करते हैं, उसके बाद आप लोग को
बात तो सही है।
हमेशा से Dj pankaj ही नया मॉडल लाता है दोस्तों।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? তো দু তিন দিন আগে দেখবে dj Ritesh chandencriye একটা ভিডিও আপলোড করেছিল, বুঝলে, তার ডেলি ব্লগ। ডেলি ব্লগটায় দেখাচ্ছিল যে dj pankaj একটা নতুন ক্যাবিনেট বার করেছে, সেটারে টেস্টিং ভিডিওটা আপলোড করেছে। তো pankaj তো এখানে এমন কি কথা বলে দিয়েছিল যে মেদিনীপুরের লোকগুলো এত মজা লিছে, বুঝলে। ভিডিও ক্লিপটা আমি তোমাদের কাছে একটু দেখাচ্ছি,
हम लोग चार पंद्रह का न्यू मॉडल लॉन्च किए हैं।
তোমরা ভিডিও ক্লিপটা দেখে নিলে। তো এবার অনেকজন অনেক কিছু বলবে, এবার আমার বক্তব্যটা শোনো। তো ব্যাপারটা হচ্ছে দেখো, ওই ভিডিওটারে আমি একটা ক্লিপ নিলি, ভাবলি হ্যাঁ যে dj pankaj একটা নতুন সেট আপ খুলেছে, তো সম্বন্ধে একটা শর্ট ভিডিও বানা যাক, বুঝলে। তো আমার বড় ভিডিও বানাবার কোনো উদ্দেশ্য ছিল না এই টপিকটা নিয়ে, কিন্তু বড় ভিডিও বানাতে তোমরা বাধ্য করেছো।
क्यों, क्या हुई?
তো ব্যাপারটা হচ্ছে আমি যে শর্ট ভিডিওটা আপলোড করলি, তো শর্ট ভিডিওটায় অতিরিক্ত কমেন্ট মেদিনীপুর থেকে শুধু মানে নেগেটিভ কমেন্ট এসেছে। সেই কমেন্টগুলো যখন দেখলি তখন ভাবলি যে না, এই সম্বন্ধে একটা ভিডিও করা যাক। রিয়েলিটি কোনটা মিথ্যা কি না আমি তো জানি নাই। dj pankaj chandencriye বলছে যে আমি এই সেট আপটা নতুন বানালি, আর মেদিনীপুরের লোকগুলো বলছে সেট আপগুলো আমরা বহুত দিন আগেই দেখেছি। তো ব্যাপারটা এবার কতটা কি সত্যি সেই জিনিসগুলো আমরা তোমাদের তোমার কাছেই জানবো, বুঝলে। তো আমার কাছে কিছুগুলো কমেন্ট এসেছে, সেই কমেন্টগুলো আমি তোমাদেরকে পড়ে শোনাবো, সেই কমেন্টগুলোর উত্তর তোমরা দিয়ে চেষ্টা করবে। কারণ অডিয়েন্সে যেটা বলবে সেটাই তো কোনো করার নাই, কারণ অডিয়েন্স পাওয়ার, বুঝলে। আমাদের কাজ আমরা দেখাবো, আর তোমরা বলবে যে ন্যায্যটা কি, বুঝলে। তো চলো ভিডিওটা শুরু করি। আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, তো ফুল ওয়াচ করবে, বুঝলে। তো চলো
शुरू करते हैं बिना किसी डेडिकेशन के।
তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আমাকে মানে এক্সাইটেড লাগছে, বুঝলে, যে মানে কি বলবো, যেরকম তোমরা কমেন্ট করেছো pankaj দা কীভাবে এই ভিডিওটা বানালে আমি জানি না, যে pankaj তো জানবে কি যে অরিজিনাল কোথায় সেট আপটা আগে ছিল। তো আমি আর কিছু বলছি না, দেখো তোমাদেরকে আমি লাইভ প্রুফ দেখান দিয়েছি যে কী কী ব্যাপার, কেন এই ভিডিওটা আমাকে বানাতে হলো, বুঝলে। তো চলো শুরু করা যাক।
अभी मजा आएगा ना भिड़ो।
প্রথম কমেন্টটা করেছে অপু অফিসিয়াল, বলছে copy king Jharkhand king, copy amplifier surgeon Shashi. তো এই জিনিসটা আমি বলছি যে দেখো, কোনো জিনিসেরই কপি নেই, কেউ কারো জিনিসের কপি করে না। এখানে এই যে দাদাটা বলেছে, তো দাদাটা বলতে বুঝেছে যে pankaj নিজেই কপি করে, তো pankaj দা কোনোই কপি করে না, বুঝলে। দেখো যে মডেলটা ধরো কোনো সময় চার পনেরো আইলো, তো সেই মডেলটা এবার ট্রেন্ডিং চলছে, তো সেই সেই মডেলটা তো সবাইকেই বানাতে হবে, তো কোনো করার নাই। যে মডেল ট্রেন্ডিং চলছে, তো সেরকম অ্যাম্পলিফায়ার হাজার রকম অ্যাম্পলিফায়ার আছে, কিন্তু দু তিনটে অ্যাম্পলিফায়ারই মার্কেট নিয়েছে, বুঝলে। তো সেইগুলাই সবাই নেবে, তো সেটা কপি কী হলো? হয়তো ব্যাপারটা হচ্ছে জানকারি, যে আগে জানলো সে আগে নিল, আর যে পরে জানলো সে পরে নিল। আরেকটা ব্যাপার হচ্ছে যার পছন্দ, যে অ্যাম্পলিফায়ারটা সার্জেন দা ইউজ করছে সেই অ্যাম্পলিফায়ারটাই ভালো। আরও অ্যাম্পলিফায়ার আছে, যেমন pankaj দা আলাদা ইউজ করে, সার্জেন দা আলাদা ইউজ করে। তো এটা হচ্ছে ব্যাপার। বুঝতে আসছি মেন টপিক দিকে, বুঝলে, যে ইন্টারেস্টিং কী করে ভিডিওটা হলো এত। তো এবার দু নম্বর কমেন্টটা আমি পড়ছি, শুনো। কে এস নেচার বলে একটা দাদাই কমেন্ট করেছে, আরে দাদা মেদিনীপুরে এই সেট আপটা চার বছর আগেই বন্ধ হয়ে গেছে। লে বাবা, এটা শুনে তো আমি শকড হয়ে গেলে, তোমরা শকড হয়ে যাবে।
Dj pankaj chandencriye বলছে যে আমি এই সেট আপটা নতুন বার করলি, আর মেদিনীপুরে বললে যে এই সেট আপটা চার বছর আগেই বন্ধ হয়ে গেছে। তো তোমাদের মধ্যে একটা প্রশ্ন আসতে পারে, তাহলে এই সেট আপটা ইউনিক বা আলাদা বা নতুন কী করে হলো? তো দেখো, ওইটা হচ্ছে ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডে এরকম সেট আপ কিন্তু আর আগে আসে নাই, কিন্তু বেঙ্গলে এটা আগেই পার হয়ে গেছে। তো এবার তোমরা যেটা বলবে, তোমরা যদি বলো এটা কপি তো কপি, আর ঝাড়খণ্ডের অডিয়েন্সে যদি বলে যে না এটা নিউ তো নিউ, তো তোমরা এবার কমেন্ট সেকশনে জানান দিবে যে জিনিসটা কি, বুঝেছি? রুকো রুকো রুকো, এখন ওটা এখন স্কিপ করো না, বুঝলে? এখন বহুত মজা আছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
সরফরাজ মালিক বলে একজন আমাকে কমেন্ট করেছে, ये तो ओल्ड सेटअप है दो हज़ार अठारह का, pankaj भैया अभी दो हज़ार चौबीस में ये लॉन्च किया है। দেখো সে সেম উত্তরে হবে এটা, বুঝলি তো হিন্দি বলেছি, আমি তো হিন্দি ব্লগিং করি না, তো আমি এটা তোমাদেরকে বাংলায় ভালো করে বুঝাচ্ছি। মেদিনীপুরে এসেছে দু হাজার আঠেরোয়, কিন্তু পঙ্কজ দাদা এখানে লঞ্চ করছে বা আনছে দু হাজার চব্বিশে, কিন্তু সেমই হবে। যে দেখো মেদিনীপুরের সেট আপ মেদিনীপুরে, ওইদিকে সেট আপ সাউন্ড সিস্টেম আলাদা, এইদিকে সাউন্ড সিস্টেম আলাদা, তো স্বাভাবিক ব্যাপার। পঙ্কজ পঙ্কজ দা যেটা বলেছে যে হ্যাঁ আমি কিছু একটা ইউনিক বা নতুন আনলি, তো এটা নতুনই বলা চলে। এটা তোমরা কোন দিক থেকে, কোন অ্যাঙ্গেল থেকে তোমরা এটা বলছো যে কপি? হ্যাঁ একদিক থেকে কপি বলতে পারো, কারণ দেখো ওয়েস্ট বেঙ্গল আলাদা রাজ্য, ঝাড়খণ্ড আলাদা রাজ্য। যদি একটা রাজ্যের মধ্যে হতো তাহলে কপি বলতে পারতে, হ্যাঁ যে আমাদের একটা রাজ্যেরই বটে, ইয়ার দেখেই করছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে দেখো মেদিনীপুরে আলাদা সাইড, মেদিনীপুরের তো এই সাইডে কোনো সেট আপ আর নাই, মেদিনীপুরের মতো আমাদের এই সাইডে অত সেট আপ ইউজ হয়নি, বুঝতেই পারছো। তো মেদিনীপুরের মতো যদি একটা এখানে সেট আপ আনলো, তো পঙ্কজ দা অবভিয়াসলি এটা বলবে কি যে আমি একটা নিউ সেট আপ আনিয়েছি।
बात तो सही है। <laughs>
নাসিব খান বলে একজন কমেন্ট করেছে Bangla box, obviously obviously Bangla box. তো বাংলা বক্স বলে এটা হাসার কি আছে? এমন নাই যে শুধু পনেরো ইঞ্চির পুরো একদম লম্বা লম্বাই থাকবে, এমন একটু আলাদা ইউনিক তো করতেই হবে না, কোনো না কোনো কিছু না কিছু একটা আলাদা ইউনিক না করলে হবে? প্রত্যেকবার কি ইংলিশ বক্সেই রাখবে? একটা না একটা তো বাংলা বক্স রাখতেই হবে।
बात तो सही है।
করেছে মেন কোয়েশ্চেনটা, বুঝলে? যে দেখো আমরা সবাই জিনিসটা ভুল ভাবতেছিলি যে এটা পঙ্কজ ক্যাবিনেটে এই বক্সটা নিজের করেছে, কিন্তু একটা দাদা কমেন্ট করেছে যে না এই বক্সটা লয়। তো চলো দাদাটার নামটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তো দাদাটার নামটা হচ্ছে T M T three eight five seven. সে বলেছে যে ये pankaj भैया का सेटअप नहीं है, pankaj ये दूसरे का सेटअप है, pankaj का पहले चार अठारह था, अभी दो अठारह है। তো দেখো এই দাদাটা যেটা বললো যে পঙ্কজ দাদার এটা সেট আপ লয়, এটা অন্য কেউ বুকিং করেছে, পঙ্কজ দাই কোনো বুকিংয়ের জন্য কিছু করে নাই, এটা জাস্ট testing যে এটার ফর্মটা কেমন হচ্ছে। তোমরা হয়তো ভিডিওটা দেখবে যে দুটা বক্স সেটিং হচ্ছে বা দুটা বক্সের স্পিকার চেক হচ্ছে, দুটা বক্সের সেম ওয়াট ঢুকা নাই, একটা আছে ছশো ওয়াট, একটা আছে বারোশো ওয়াট, বুঝলে? তো জাস্ট এটা স্যাম্পেল করেছে। তো আমার যেটা মনে হয় যে এটা কারো অর্ডার লয়, এটা পঙ্কজ দা নিজে তার ক্যাবিনেট বা নিজের সাউন্ড সিস্টেমটাকে একটু আপগ্রেড করার চেষ্টা আছে, বুঝলে? তো এইটা হচ্ছে ব্যাপার। এবার যদি দাদাটার কথা সত্যি তো তোমরা কমেন্টে জানাও না, আমার কথাটা সত্যি কমেন্টে জানাবে, বুঝলে? সেমই কোশ্চেন আছে, বুঝলে? তো আর আমি কোশ্চেনটা সম্বন্ধে আলোচনা করছি নাই। তো এবার আমি ব্যাপারটা বলছি যে দেখো ঝাড়খণ্ডের যেসব dj setup আছে তাদের কাছে এই সেট আপটা ইউনিক, বুঝলে? আর মেদিনীপুরে তো তোমরা মেদিনীপুরের লোকে তো এটা হাসি মজাক করে দিয়েছে, কারণ তাদের চার পাঁচ বছর আগে এই সেট আপটা হাঁটিয়ে গেছে, তাদের কাছে মানে এই সেট আপটা কোনো ব্যাপারই নেই, বুঝতেই পারছো? তো মেদিনীপুরের দিকে আর আমি যাচ্ছি নাই, এই ভিডিওটা জানি অলরেডি যখন ভিডিওটা আপলোড করার পরে মেদিনীপুর এর ফ্যান্সগুলো আমার যখন দেখবে তখন আমাকে বহুত কিছু বা কমেন্ট সেকশনে অনেক কিছু বলবে, বুঝলে? তো আমি সেই কমেন্টগুলো দেখে নিয়ে তোমাদের যথেষ্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর ঝাড়খণ্ডবাসী যারা ভিডিওটা দেখছো তারাও আমাকে বহুত কিছু বলবে, তো আমিও তোমাদেরও উত্তর দেওয়ার চেষ্টা করবো, বুঝলে? মানে সবারই আমি কমেন্ট সেকশন, আমি বিশেষ করে এই ভিডিওটার কমেন্ট সেকশনের উপরে জোর দেবো যে কে কী কমেন্ট করছে আর যে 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 কমেন্ট করেছে সেগুলো আদৌ সত্যি না মিথ্যা, বুঝলে? তো আর আমি ভিডিওটা বেশি বড় করছি না, এমনি অনেক বড় হয়ে গেছে। আর ভিডিওটা আজকেরটা অনেক ইন্টারেস্টিং ভিডিও, বুঝলো? আর ভিডিওটা বেশি বড় করছি না, যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দাও।